Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের একশো সাতচল্লিশ নম্বর পেজ থেকে শুরু করছি। এর আগে আমরা একশো ছেচল্লিশ পেজ পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে দেখছি আমরা একশো সাতচল্লিশ পেজে কী অঙ্ক দেওয়া আছে। দেখো, স্থানীয় মানে বিস্তার করি তিন বাই দশ, এটা হচ্ছে কি দশ ভাগে তিন ভাগ, দশটি সমান ভাগে তিন ভাগ বা দশাংশ, কি বলা হয় দশাংশ। এর আগে আমরা পড়েছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই না? এইবার যদি আমরা ভাগ করি দশ দিয়ে কোনো সংখ্যাকে, তাহলে সেটা বলছি আমরা দশাংশ। তারপর দেখো তিন বাই একশো, একশোটি সমান ভাগের তিন ভাগ বা তিন শতাংশ, শতকের অংশ, দশকের অংশ, ঠিক আছে? তো দশাংশ, এবার শতকের অংশ শতাংশ, বোঝা গেল? তো দেখো এখানে দেওয়া আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তারপর হচ্ছে দশাংশ এদিকে, তারপরে শতাংশ, এরপরে সহস্রাংশ মানে এক হাজার ভাগের এক ভাগ, দশ দশ ভাগের এক ভাগ হচ্ছে দশাংশ, একশো ভাগের এক ভাগ হচ্ছে শতাংশ, এক হাজার ভাগের এক ভাগ হচ্ছে সহস্রাংশ, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের কিছু অঙ্ক করা আছে। তারপর আমরা চলে যাচ্ছি এখানে, দেখো এটা কত, দুইশো তেরো দশমিক তিন এক। তাহলে দেখো দুইশো স্থানীয় মানে যে বিস্তার করি, তাহলে দুইশো যোগ দশ যোগ তিন যোগ তিন বাই দশ, এই যে দশমিকের পর তিন আছে, তিন বাই দশ যোগ এক বাই একশো, বুঝা গেল? তারপরে ঠিক একই রকমভাবে এটাও করে দেওয়া আছে চার হাজার পাঁচশো সাতষট্টি দশমিক আট তিন, তাহলে চার হাজার যোগ পাঁচশো যোগ ষাট যোগ সাত যোগ আট বাই দশ যোগ তিন বাই একশো। এইবার আমরা এটা করবো এক হাজার একশো তেইশ দশমিক শূন্য এক, এটাকে আমরা ভাঙাবো, খাতায় করছি। পেজ নম্বর কত? পেজ হচ্ছে একশো সাতচল্লিশ পেজ। দেওয়া আছে কি এক হাজার একশো তেইশ দশমিক শূন্য এক, এটা কীভাবে ভাঙা যায়? এক হাজার দশমিক একশো, এই সরি যোগ একশো যোগ কুড়ি যোগ তিন যোগ দেখো শূন্য আছে, দশমিক পরে শূন্য আছে, তার মানে আমাদের শূন্য বাই দশ লেখার কোনো মানে হয় না, বা সেটা মানে হচ্ছে শূন্য হবে, তাহলে কী হবে এক বাই একশো, বুঝা গেল? তারপর কী আছে দেখো দুই হাজার তিনশো ছাপ্পান্ন দশমিক শূন্য দুই, এটা হচ্ছে কি দুই হাজার যোগ তিনশো যোগ পঞ্চাশ যোগ ছয় যোগ দুই বাই একশো, দশমিকের পরে শূন্য আছে, তারপরে একটা আছে, তাহলে হলো এটা। তারপর দেখো ছয় হাজার একশো দুই দশমিক দুই শূন্য, তাহলে কী হবে ছয় হাজার যোগ একশো যোগ দশকের উপর কিছু নাই, তাহলে দুই হলো যোগ, তারপরে দুই বাই দশ, তারপরে আর শূন্য আছে, তাহলে শূন্য বাই একশো লেখার আমাদের কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের একশো সাতচল্লিশ পাতার সমাধান। চলে যাচ্ছে আমরা একশো আটচল্লিশ পাতা। কী দেওয়া আছে একশো আটচল্লিশ পাতা দেখো, যে নিচের ছক পূরণ করি, মান লিখি দুইশো দশ দুইশো সাত দশমিক শূন্য দুই, স্থানীয় মানে বিস্তার ঠিক আগের মতো দুইশো যোগ সাত যোগ দুই বাই একশো। তাহলে এখানে কথায় লিখেছে কি দুই শত দুই শত সাত দশমিক দুইশত সাত দশমিক শূন্য দুই, দুইশত সাত দশমিক শূন্য দুই বা দুইশত সাত সাত দুই শতাংশ, দুই শতাংশ, বোঝা গেল? তাহলে এটা এটা কী হবে বলো দেখি, এটা হবে তিনশো সাত দশমিক শূন্য সাত, তাহলে এটা লেখা হবে আমাদের তিনশো তিনশত সাত দশমিক শূন্য সাত, যেরকম পড়ি হবে, অথবা তিনশত সাত দশমিক সাত শতাংশ, তাই না? তিন শত সাত দশমিক সাত শতাংশ, দুটোই লিখতে পারো তোমরা, সাত শতাংশ বা তিনশো সাত দশমিক শূন্য সাত, ঠিক আছে। এবার এটা কি কথা বলো, তিন হাজার সত্তর আচ্ছা নয় দশাংশ চার শতাংশ, তাই তো? তাহলে তিন হাজার সত্তর দশমিক নয় চার, এটাই তো। তাহলে এটা লিখতে পারো তিন হাজার সত্তর দশমিক নয় চার অথবা তিন হাজার সত্তর দশমিক নয় দশাংশ নয় দশাংশ চার শতাংশ, তাই তো? এবার ঠিক একই রকমভাবে এটা আমরা লিখছি, কত হবে চারশো যোগ চল্লিশ যোগ নয় যোগ চার বাই দশ যোগ ছয় বাই একশো, হ্যালো। তাহলে লিখতে লিখবো আমরা এটা চার শত উনপঞ্চাশ উনপঞ্চাশ দশমিক চার শতাংশ ছয় চার দশাংশ ছয় শতাংশ দশমিক চার দশাংশ ছয় শতাংশ, বোঝা গেল? তারপর দেখো এখানে কি আছে, এক হাজার এক হাজার ছয়শত আটত্রিশ, এখানে লিখছি এক হাজার ছয়শত আটত্রিশ দশমিক চার দশমিক চার এক দশমিক চার এক বা এক হাজার ছয়শত আটত্রিশ চার দশাংশ এক শতাংশ, চার দশাংশ এক শতাংশ। তাহলে এটা স্থানীয় মান লিখতে গেলে আমাদের এক হাজার যোগ ছয়শো যোগ তিরিশ যোগ আট যোগ চার দশাংশ মানে চার বাই দশ যোগ এক বাই একশো, বোঝা গেল? এবার এটা লিখছি তিরিশ যোগ চার যোগ দশাংশ নাই শতাংশ হচ্ছে চার বাই একশো, তাহলে এটা কী লিখবো তিরিশ, তিরিশ না চৌত্রিশ, চৌত্রিশ দশমিক চার শতাংশ। ঠিক আছে, এবার এটা লিখছি দেখো, তো এটা কত আছে? একক দশক শতক হাজার, ষাট হাজার সত্তর, ষাট হাজার সত্তর দশমিক এক দশাংশ পাঁচ শতাংশ, তাহলে এক পাঁচ, তাহলে লিখবো ষাট হাজার, ষাট হাজার সত্তর দশমিক এক দশাংশ পাঁচ শতাংশ। ঠিক আছে না, কোনো সমস্যা নেই। নেক্সট দেখো, এটা দেওয়া আছে দুই হাজার একশত, দুই হাজার একশত দশমিক, আচ্ছা দুই হাজার একশত দশমিক পাঁচ, দুই হাজার একশত দশমিক পাঁচ দশমিক পাঁচ বা দুই হাজার একশত একশত পাঁচ শতাংশ। এই তো, তাহলে লিখবো এটা দুই হাজার যোগ এক একশো যোগ পাঁচ বাই দশ। তবে দেখো দুই হাজার, দুই হাজার দশমিক শূন্য এক, দুই হাজার দশমিক শূন্য এক বা দুই হাজার এক শতাংশ, তার মানে দুই হাজার দশমিক এক বাই একশো। এটা কী করে যায়? সত্তর হাজার সাত, সত্তর হাজার সাত, একক দশক শতক হাজার, সত্তর হাজার সাত দশমিক সাত। তাহলে লিখবো আমরা কি যে সত্তর হাজার সাত আর কি দশমিক সাত দশাংশ। বোঝা গেল? এখানে কত আছে দেখো, একক দশক শতক হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, এখানে আবার নয় হাজার আছে, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই দশমিক নয় নয়, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই দশমিক নয় নয়। তাহলে লিখতে হবে নিরানব্বই, নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই দশমিক নয় দশাংশ নয় শতাংশ। ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের একশো আটচল্লিশ পাতা হয়ে গেল। চলে যাচ্ছে আমার নেক্সটে।
একশো উনপঞ্চাশ পাতা, একশো উনপঞ্চাশ পাতায় আমাদের কী দেওয়া আছে দেখো, যে দশমিক ভগ্নাংশ ও সামান্য ভগ্নাংশের প্রকৃত অপ্রকৃত ও মিশ্রর মধ্যে মিল খুঁজি। দেখো কি আছে, এক দশমিক দুই পাঁচ, এটা সমান সমান এক যোগ দশমিক দুই পাঁচ লিখতে পারি। এক যোগ দশমিক দুই পাঁচ মানে কি দুই পাঁচ থাকলো, আর দশমিকের জন্য নিচে একটা এক, আর দুটা দুইটা করার জন্য দুটো শূন্য, কাটাকাটি করে এক বাই চার হচ্ছে, তাহলে এক পূর্ণ এক বাই চার, তাহলে এটা হয়ে গেল কিন্তু মিশ্র ভগ্নাংশ, আর এটা হচ্ছে দশমিক সংখ্যা, ঠিক আছে। তো সেটাই আমাদের করতে বলেছে এক এক করে। কী দেওয়া আছে দেখো, দশমিক দুই, দশমিক ভগ্নাংশ দশমিক দুই প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ দুই বাই দশ, তাহলে হবে দশ, দুইটা থাকলে উপরে, দশমিকের জন্য একটা এক আর একটা ঘরের জন্য একটা শূন্য, আমরা এটা কাটাকাটি করছি, দুই দিয়ে কাটাকাটি, দুই একে দুই, দু পাঁচে দশ করে দেওয়া আছে। তারপরে এটা দেখো করছি আমরা, কত আছে দশমিক পাঁচ করবো খাতায়, দশমিক, আচ্ছা পেজ কত একশো উনপঞ্চাশ, দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, তারপর প্রকৃত, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ, তারপর কি বলছে সামান্য ভগ্নাংশ, ভগ্নাংশের লঘিষ্ঠ আকার, তারপরে মিশ্র ভগ্নাংশ আছে, ঠিক আছে। প্রথমটা আমাদের করা আছে, তারপর করছি দশমিক এই দশম শূন্য দশমিক পাঁচ, দশমিক পাঁচ মানে ওটা শূন্য দশমিক পাঁচ একবার। দেখো এটা মানে কি লেখা যায়, এটা মানে লেখা যায় পাঁচ বাই দশ, তাহলে এটা প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ হলো। এটাকে এবার ছোটো আকারে লিখছি, কাটাকাটি করলে কত হবে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই, তাহলে এক বাই দুই, সামান্য আকারে এক বাই দুই হয়ে গেল। আর এখানে কত হচ্ছে পাঁচ বাই দশ, এটাকে আবার মিশ্র ভগ্নাংশ করা যাচ্ছে না, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে দশমিক দুই পাঁচ, এটা মানে কি দশমিক দুই পাঁচ মানে কি দুই পাঁচ বা নিচে দশমিকের জন্য একটা এক আর কি দুটো করে জন্য দুটো, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ। এটা আবার কাটাকাটি করছি, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চার একশো, তাহলে এক বাই চার হয়ে গেল। তাহলে ঠিক আছে, আমরা এত জায়গা লাগছে না, আমাদের এখানেই হয়েছে, বুঝা গেল। তারপর দেখো দশমিক শূন্য পাঁচ, এটা মানে কি পাঁচ বাই দশমিকের জন্য একটা এক আর দুটা শূন্য, পাঁচ দিয়ে কাটা করছি এক এক পাঁচ একে পাঁচ, কুড়ি পাঁচ একশো, এক বাই কুড়ি, তাহলে এটা আমাদের প্রকৃত ভগ্নাংশ আকার হয়ে গেলো, এটা মিশ্র ভগ্নাংশ আকার আসবে না। তবে দেখো দুই দশমিক দুই পাঁচ, এটা কী লেখা যায় দশমিক যদি উঠাই আমরা দুইশো পঁচিশ, দশমিকের জন্য একটা এক আর দুই করে জন্য দুটো শূন্য, ঠিক আছে। তাহলে এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশের আকার হলো। এবার এটাকে সামান্য ভগ্নাংশ মানে এটা কাটাকাটি করছি, পাঁচ দিয়ে যাবে না, একবার পঁচিশ দিয়ে যাবে কিন্তু। দেখো পঁচিশ চারে একশো, পঁচিশ আটে দুইশো, তাহলে পঁচিশ নয় দুইশো পঁচিশ নয়, তাহলে নয় বাই চার। এইটাকে আবার মিশ্র ভগ্নাংশ করবো। দেখো চার, চার দিয়ে ভাগ করছি নয়কে, চার দুগুণে আট, থাকছে কত এক, তাহলে এটা কি মিশ্র ভগ্নাংশ করলে কী হবে, এটা ভাগফলটা দুই আর এটা একটা উপরে চলে যাবে চারটা, ঠিক আছে। তারপরে কী আছে বলো দেখি, দুই দশমিক পাঁচ, কী করা যায় এটাকে, পঁচিশ নিচে দশমিকের জন্য একটা এক আর একটা শূন্য, তাহলে পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বাই দুই, এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশ করবো, দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার, এক বাই দুই, ঠিক আছে। নেক্সট চলে যাচ্ছি আমরা, দুই দশমিক পাঁচ হয়েছে। তারপরে দেখো কি এক দশমিক দুই পাঁচ, এটা করে দেওয়া আছে, তা আমরা করছি দেখো একশো পঁচিশ দশমিকের জন্য একটা এক আর দুইটা শূন্য হবে, পঁচিশ চারে একশো, পঁচিশ পাঁচে পাঁচ বাই চার, করলাম নাকি এবার পঁচিশ একশো পঁচিশ, আচ্ছা সমান সমান কী হবে এক পূর্ণ এক বাই চার, কারণ চার দিয়ে পাঁচকে ভাগ করলে চার একে চার, এক থাকছে, এটা হয়ে গেল। তারপর এটা দেখো আমাদের মিশ্র ভগ্নাংশটা দেওয়া আছে তিন পূর্ণ, আচ্ছা কী দেওয়া আছে তিন পূর্ণ এক বাই চার দেওয়া আছে, তাই এটা ভাঙাচ্ছি, এটা কী হবে বলো তো, ভাঙাতে গেলে নিচে চার থাকলো, তিন থেকে চার তিন বারো, তিন গুণন চার যোগ এক করতে হবে, তাহলে চার তিনে বারো যোগ এক নিচে চার, তেরো বাই চার, তাহলে এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেলো তেরো বাই, যে অপ্রকৃত ভগ্নাংশের জায়গায় তেরো বাই চার। এইবার দেখো তেরো বাই চার এটাকে আমরা কী করবো, দশমিকে নিয়ে আসতে হবে, তাহলে যদি পঁচিশ দিয়ে উপর নিচে গুণ করি তাহলে কত বলো তো, নিচে একশো হয়ে যাবে, তাহলে দেখো এখানে পঁচিশ দিয়ে গুণ করছি, তেরো বাই চারকে উপরে পঁচিশ নিচে পঁচিশ দিয়ে গুণ করছি, তাহলে কত হবে বলো, পঁচিশ চারে একশো আর পঁচিশ তিনে পঁচাত্তরের পাঁচ হাতে সাত, পঁচিশকে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, ঠিক আছে। এবার একশো দিয়ে ভাগ করলে কি দুটা ঘর দশমিক চলে যাবে, দুইটা শূন্য যেহেতু, তাহলে এটা সমান সমান কত হবে তিন দশমিক দুই পাঁচ, মানে উল্টা দেওয়া আছে, ঠিক আছে। তারপরটা দেখো এটাও এরকম আছে দুই পূর্ণ এক বাই পাঁচ, এটাকে ভাঙাচ্ছি, নিচে পাঁচ থাকলো পাঁচ আর দুই গুণ করতে হবে এক যোগ করতে হবে, কত হবে পাঁচ দুগুণে দশ যোগ এক বাই পাঁচ, তাহলে এগারো বাই পাঁচ, তাহলে কত দিয়ে গুণ করলে নিচে একশো দুই আসবে, দশ আসবে, দুই দিয়ে, তাহলে এগারো গুণন দুই করি, তাহলে পাঁচ গুণন দুই হয়ে গেলো, এগারো দুগুণে বাইশ, নিচে পাঁচ দুগুণে দশ, দশমিক দশ দিয়ে ভাগ করলে কত হবে দুই দশমিক দুই, ঠিক আছে। এই হলো আমাদের একশো উনপঞ্চাশ পাতা। নেক্সট চলে যাচ্ছি আমরা একশো পঞ্চাশ পাতা, এখানেও তাই দেওয়া আছে মিশ্র ভগ্নাংশ, এখান থেকে নিয়ে আসবো এক পূর্ণ তিন বাই পঁচিশ করছি, এক পূর্ণ তিন বাই পঁচিশ, কী হবে? নিচে পঁচিশ থাকলো, এক গুণন পঁচিশ যোগ তিন, তাহলে পঁচিশকে পঁচিশ আর তিনে আঠাশ। এইবার কত দিয়ে গুণ করতে হবে? চার দিয়ে যদি গুণ করে উপর নিচে, তাহলে নিচে একশো হয়ে যাবে। আট চারে বত্রিশ, তিন চার দুগুণ আট, নয় দশ এগারো, নিচে একশো, দশ দশ একশো দিয়ে ভাগ করলে দুই দুই ঘর দশমিক। এই তো হলো অঙ্ক। তারপর দেখো দুই পূর্ণ এক বাই পঞ্চাশ, নিচে পঞ্চাশ, দুই গুণন পঞ্চাশ যোগ এক, পঞ্চাশ দুগুণ একশো আর এক যোগ করলে একশো এক, নিচে পঞ্চাশ, আর দুই দিয়ে গুণ করছি তাহলে নিচে একশো হয়ে যাবে। একশো এক গুণন দুই, পঞ্চাশ গুণন দুই, তাহলে দুইশো দুই পরে আর নিচে একশো, তাহলে দুই ঘর পর দশমিক, তার মানে দুই দশমিক শূন্য দুই। ঠিক আছে, নেক্সট চলে যাচ্ছি আমরা তারপরে অঙ্ক কি আছে, তারপরে অঙ্ক দুই পূর্ণ দুই বাই পঁচিশ, কী করা যায়? ভাঙাচ্ছি, এটা মিশ্র ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশ করব। দুই গুণন পঁচিশ যোগ দুই, পঁচিশ দুগুণ পঞ্চাশ, দুই, বাহান্ন পঁচিশ। ঠিক আছে, এইবার চার দিয়ে গুণ করছি, বাহান্ন উপরে আর নিচে চার দিয়ে গুণ করছি, পঁচিশ আর একশো নিচে একশো হয়ে গেল, উপরে চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, একশো দিয়ে ভাগ করলে দুই ঘর পর এদিক থেকে দুই ঘর পর দশমিক, দুই দশমিক শূন্য আট। ঠিক আছে, তারপরে আছে দেখো তিন পূর্ণ এক বাই পঞ্চাশ, পঞ্চাশ থাকলো নিচে, তিন গুণন পঞ্চাশ যোগ এক, পঞ্চাশ তিনে দেড়শো, দেড়শো আর একে একশো একান্ন, নিচে পঞ্চাশ, একশো একান্ন গুণন দুই দিয়ে গুণ করছি, পঞ্চাশ গুণন দুই, তাহলে কত হবে দুই পনেরো তিরিশ, তিনশো দুই, তিন দশমিক শূন্য দুই। ঠিক আছে, তারপর কত আছে দশমিক শূন্য চার, এটা মানে কী করা যায়, চার দশমিক উঠাচ্ছি, দশমিকের জন্য একটা এক, দুইটা শূন্য। এবার দেখো দুই দিয়ে কাটা যাবে, চার দিয়ে যাবে একবারে, চার একে চার, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, এক বাই পঁচিশ হয়ে গেল আমাদের। নেক্সটে কী আছে, নেক্সটে না এদিকে আছে না ওদিকে আছে, আমাদের দেওয়া আছে দেখো পঞ্চান্ন বাই দশ। ঠিক আছে, এটাকে যদি আমরা অপ্রকৃত করি তাহলে কী হবে, আর যদি এই সরি মিশ্র ভগ্নাংশ করি তাহলে কী হবে, আর যদি আমরা দশমিক করি তাহলে দশমিক আগে করে দিই তাহলে কী হবে বলো, দশমিক করলে দশ দিয়ে ভাগ করলে পাঁচ দশমিক পাঁচ হয়ে গেল, আর পঞ্চান্ন বাই দশ এটা যদি আমরা ভাগ করি পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, এগারো বাই দুই, দুই দিয়ে এগারোকে ভাগ করলে কত হবে দুই পাঁচে দশ, এক, তার মানে পাঁচ পূর্ণ এক বাই দুই। ঠিক আছে, তারপর দেখো পাঁচ দশমিক শূন্য চার আছে, এটা কী করা যায় পাঁচশো চার নিচে এক শূন্য শূন্য, তাই তো, কাটাকাটি করবো আমরা, দুই দিয়ে কাটাকাটি যাবে পঞ্চাশ, আর এটা কত হবে দুই পাঁচ দুই, আবার দুই দিয়ে যাবে পঁচিশ, এক দুই ছয়, হুম পাঁচ সাত পাঁচ, আবার দিয়ে যাবে না, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করছি একশো ছাব্বিশকে, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, এক, তাহলে হলো আমাদের পাঁচ পূর্ণ এক বাই পঁচিশ। ঠিক আছে, নেক্সটে কী আছে দেখো, ছয় বাই চার আছে, ছয় বাই পাঁচ, তাহলে এটা যদি মিশ্র করি তাহলে কী হবে, এক মিশ্র করে দিচ্ছি একবারে, পাঁচ একে পাঁচ এক, এটা হচ্ছে। আবার ছয় বাই পাঁচকে আমরা যদি কত দিয়ে গুণ করবো, এখানে কুড়ি দিয়ে গুণ করছি তাই না, কুড়ি দিয়ে গুণ করলে কত হবে, কুড়ি দিয়ে যদি গুণ করছি তো কুড়ি দিয়ে কুড়ি, ছয় দুগুণে বারো, বিশ পাঁচ একশো, দুই গব দশমিক মানে এক দশমিক দুই শূন্য, বোঝা গেল? তাহলে আমাদের একশো পঞ্চাশ পাতার পর্যন্ত সমাধান করা হলো। এরপরে আমাদের একশো একান্ন পাতায় আলাদা অঙ্ক আছে, এগুলো আমরা করব। তো আজকে আমরা আপাতত এখানে রাখছি একশো পঞ্চাশ পাতা পর্যন্ত। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.